দর্শক শুভ সকাল। সিলেট শহরের প্রাণকেন্দ্র বন্দরবাজার। এখন বাজে সকাল দশটা পঞ্চাশ, মানে এগারোটা বাজার দশ মিনিট বাকি। সিলেট শহর এখনও কর্মচঞ্চল হয়ে ওঠে নাই, মানুষ বেশিরভাগ মানুষই এখন ঘুমে। তো রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, মোটামুটি ফাঁকা। দেখুন দোকানপাট এখনও সব খুলে নাই। ওই পাশে দেখুন দোকানপাট এখনও সব খুলেনি, খুলছে আস্তে আস্তে। দেখুন দোকানপাট খুলছে ধীরে ধীরে। সিলেটের মানুষ একটু আরামপ্রিয়, একটা সিলেটি ভাষায় বলি, মানে আমরা যারা সিলেটি আমরা একটু মানে আরামপ্রিয় আর কি, যে কারণে আমরা রাত জাগি একটু বেশি, আর সকালবেলা আমরা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়। বাবা কাঁচামরিচ কত করি? একশো। সিলেটে একশো টাকা কাঁচামরিচ। তো এই হচ্ছে সিলেটের বন্দরবাজারের মেইন পয়েন্ট। হ্যাঁ, সিলেটে খুব পান বিক্রি হয়, দেখুন খুব পান বিক্রি হয়, মানুষ খুব বেশি পান সুপারি খায়। পান কত করি বাবাই?
পান দশ টাকা আছে, ষাট টাকা আছে।
দশ টাকা, ষাট টাকা। ষাট টাকা নর্মালটা, নর্মাল পান সুপারি আর চুন দিয়ে খাইলে ষাট টাকা, আর একটু জর্দা দিলেই দশ টাকা, পনেরো টাকা বিশ টাকাও আছে পান সিলেটে।
আলি জায়গা
হ্যাঁ, তো ও দৌকা সব জায়গায় সিলেটে পানের দোকান আছে। সিলেটের মানুষ খুব পান খায়। যারা পান খায় দিনে, এমনও আছে যে দিনে পঞ্চাশটা ষাটটা পান খায় ফেলে, এরকম মানুষও আছে। তো সিলেট। তা লেবু কত করি বাবাই?
তিরিশ টাকা আলি,
হালি ত্রিশ টাকা। আর সাতকরা কত?
শতকরা দেড়শো টাকা,
দেড়শো টাকা হালি। আর এগুলো কত করিয়া?
একবারে বিশ টাকা।
বিশ টাকা। কতটুকু?
ষাট টাকা।
ষাটটা আলি বিশ টাকা। আচ্ছা, এইগুলো লেগিয়া আমরা কই নাগা মরিচ, আর ডাকাত মানুষ এখন বোম্বে মরিচ। যাই হোক, এই লোক সিলেট। এটা চা পাতা, এটা চা পাতা ভালো নিবা ভাই? হ্যাঁ, কত করে কেজি? চারশো টাকা কেজি। কই থেকে আনো এটা চা পাতা? বাগান থেকে আনো?
দেখেন চা পাতা বিক্রি করে, কোয়ালিটি কেমন জানি না, তবে ঢাকার এগুলার চেয়ে ওটার কোয়ালিটি ভালো হবে। আরও দামি দামি চা পাতা আছে অনেক, তো সেইগুলোর ভিতরে দোকান আছে, তো দোকানে এগুলো হচ্ছে ওরা ফুটপাতে বসে বিক্রি করে, মানে ফুটপাতে তারা এগুলো বিক্রি করে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম কেজি। এখানে একটা বাজার আছে ব্রহ্মময়ী বাজার, এটা হচ্ছে ভিতরে কাঁচামাল বা সবজি এইসব বিক্রি হয় ব্রহ্মময়ী বাজার। এদের ভিতরে সুপারি, পান, ভিতরে অনেক সবজি টবজি আছে। তবে এটাতে মাছ বাজার নেই, মাছ নাই, মাছ ছাড়া বাকি সবই পাওয়া যায় এই বাজারে। এই দেখেন পান সুপারি, পান কত করে বিড়া ভাই? বিড়া একশো টাকা। কিন্তু বাংলা পান না খাসিয়াটা? খাসিয়াটা, খাসিয়া একশো টাকা, বিড়া বাহাত্তরটায়, বাহাত্তরটা না একশো চুয়াল্লিশ টাকা। এদিকে হুসাইন ফুডস, এদিকে ফলমূল একটু দেখা যায় আপনারা, সিলেটের ফলমূলের দাম কত একটু দেখিলাই আমরা রাস্তা পার হওয়া জিগাইলে একটু ফলমূল। ভাই কমলা কত করিয়া? জি কমলা কত? দুইশো বিশ টাকা কমলা। এটা কিন্তু ইন্ডিয়ানটা নেই না, ইয়ে ইন্ডিয়ানটা, ইন্ডিয়ান কমলা দুইশো বিশ টাকা। মোটামুটি সাইজ ভালোই, খারাপ না, দুইশো বিশ টাকা ইন্ডিয়ান কমলা, ভালোই সাইজ। আপেল কত করিয়া? দুইশো আশি টাকা। এটা কোন জায়গার? সাউথ আফ্রিকা, বুঝলে চায়না আপেল। আর ডালিম কত? আনার? আনার পাঁচশো। আর এই ইয়ে মালটা দুইশো আশি। আর আঙ্গুর কত বেচরা? লালটা তিনশো পঞ্চাশ। আর কালাটা পাঁচশো পঞ্চাশ। সব কিছু আছে দেখেন, এটা পুরা ফলের মূলের দোকান, সব কিছু আছে এখানে, খেজুর টেজুর সব কিছু আছে দেখুন, সুন্দর। চলেন আমরা একটু যাই, ও আর একটা ডিপার্টমেন্টাল দোকান। আস্তে আস্তে দোকানগুলো মানে দোকান বন্ধ, আস্তে আস্তে খুলে দোকান, সব দোকান বন্ধ। এটা খুলতে খুলতে দোকান বারোটা বাজবো। আমরা সিলেটি সকাল একটু আরাম প্রিয় তো, বারোটা বাজবো খুলতে খুলতে। ওইদিকে যাই, রাস্তা পার হইয়া দেখি আর পান যায়। এগুলো লিগা সিলেট পোস্ট অফিস, এর ভিতরে লিগা পোস্ট অফিস। পোস্ট অফিসের এখন কী কাজ জানি না, পোস্ট অফিসে মানুষজন আয় কিনা তাও জানি না। যে বন্ধ সব, জানলা দরজা দুই একটা খোলা, বাকি সবই বন্ধ। আর এদিকে হলো হাসান মার্কেট, এটা হলো পুরোটাই হাসান মার্কেট। ভেতরে হচ্ছে গিয়া কাপড়ের দোকান, ছোট বড় বাচ্চা বুড়া সব কাপড় বিক্রি হয়। অনেক একটু দেখে এটা কিতা এগুন কিতা ভাই? আদা দামির কত করিয়া? আড়াইশো টাকা হালি। আদা দামির আড়াইশো টাকা হালি। আর এই সাতকরা কত করি? হালি নি সাড়ে তিনশো টাকা হালি সাতকরা। তো বড় বড় আছে, অনেক বড়, একটা আড়াইশো গ্রাম হয়ে যাবে। ওই যে দেখুন কাপড়ের দোকান খুলে। আস্তে আস্তে। সিলেট বন্দর বাজার আপনারা দেখরা সকাল এগারোটা বাজে। ওদিকে দেখুন রাজা স্কুলের বিল্ডিংয়ের নিচে মার্কেট, জুতার মার্কেট, ইলেকট্রনিক্স সামগ্রীর মার্কেটও আছে ভিতরে, আবার বাচ্চাদের খেলনা টেলনার মার্কেটও আছে ভিতরে। রাজা স্কুল সিলেটের অনেক পুরানা একটা স্কুল। ওই হলো হাসান মার্কেট, উনিশশো উনষাট সালে, দেখানি কত আগর। তো যারা সিলেটের মানুষ বাড়ে থাকেন লন্ডন, আমেরিকা বা সৌদি আরব বা বিভিন্ন জায়গাতে আসেন, তারা ভিডিওটা দেখলে কমেন্টও জানাইবা যে আপনারা কই থাকি দেখরা, জানাইবা, জানাইলে একটু ভালো লাগবো। ও আচ্ছা, কোর্ট পয়েন্ট, ওটা হলো গিয়া সিটি সুপার মার্কেট। এর ভিতরে সব বাচ্চাদের খেলনা টেলনা সব কিছু পাওয়া যায় পাইকারি দামে। জোড়া এক হাজার টাকা আছে এগুলা। আর মুরগি কত করিয়া ভাই?
দাম এমনি করে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কাস্টমারে যা করবো তা।
তিন হাজার টাকা মুরগি পিস নি নাকি? আলি আলি তিন হাজার টাকা। এটা কিটা দেশি নি?
ম্যাক্সিমাম পাঁচশো টাকা গোটা বিক্রি হয়।
দেশি নি? দেশি
বেশি পাঁচশো বা সাড়ে পাঁচশো, সাড়ে চারশো ওই ধরনের বিক্রি হয়।
বিক্রি হয়। এটা ইয়ে কিতা কতটুকু হইব একটায়?
এটা এক কেজি দুইশো তিনশো গ্রাম।
এক কেজি দুইশো তিনশো গ্রাম। বাবা দেখো কত সুন্দর একটা ছবি তুলি, একটা চাউকা। আচ্ছা thank you, এটা ছবি তুললাম। আর এটা রাজাস কত হইব? এটা বড়, এটা রাজাস কত?
মুরগের জগতে টাইম হয়। আড়াই হাজার বাইশশো।
আড়াই হাজার বাইশশো টাকা রাজাস। বড় বড় কবুতরও বিক্রি করে নাকি? কবুতরও বাচ্চা কত করি? আটশো টাকা আলি।
কোনো পান সুপারি, ওই হলো লালবাজার, লালবাজার মাছ বাজার। আমি আজকে একটু পান সুপারির দাম দেখাইনি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, পান কত করিয়া কিলা?
ওটা মিলে একশো বিশ টাকা।
এটা কোন কি জাত পান?
এটা কাশিয়া পান।
খাসিয়া পান একশো বিশ টাকা বিড়া। বিড়া কয়টা হয়? কয়টা হয়?
একশো চৌচল্লিশ পিস,
একশো চুয়াল্লিশ পিসে বিড়া একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর বাংলা পান কোনটা?
বাংলা পান একটা, বাংলা পান হলো পঞ্চাশ টাকা।
বাংলা পান কত করিয়া? বাংলা পান পঞ্চাশ টাকা বিড়া। বুঝলা দর্শক, খুব সুন্দর পান। আমরা সিলেটি হলে তবে পান আর সুপারি খুব চলে, পান সুপারি আর চা। সুপারি সুন্দর সুন্দর সুপারি। ভাই খাটা সুপারি কত করি? নব্বই টাকা। কতটুকু? একশো গ্রাম নব্বই টাকা, কেজি নয়শো টাকা। আর এগুনটা কত করিয়া? এক হাজার টাকা কেজি। সুন্দর করিয়া ও তাই তুলছি তানোর দোকান, পান সুপারির দোকান। জর্দাও পাওয়া যায় না নি? জর্দা এগুলো লেগে সাদা পাতা না গুল পাতা? সাদা পাতা দেখুন, এটা কত করিয়া বেচেন? একশো টাকা কেজি। আটশো, আটশো টাকা কেজি। আর এটা কি ইয়ে কাঁচা সুপারি? কাঁচা সুপারি কত করিয়া? সত্তর টাকা শো। এদিকে সব মুরগি, খাসি, গরু সব কিনে হাঁটা করেন। একটু গরুর মাংসের দাম দেখাইলে, মুরগির মাংসের দাম। মুরগি ব্রয়লার কত করিয়া? একশো পঁচপান্ন টাকা ব্রয়লার। আর এগুলো কত করিয়া? ছয়শো টাকা। ছয়শো টাকা কেনে বড় ওটার লাগিনি ছয়শো টাকা। আর একশো পঞ্চান্ন টাকা হইলে বড়। আর এটা ইয়ে কিতা সোনালি নি? সোনালি কত করি? দুইশো বিশ টাকা সোনালি। সোনালি দুইশো বিশ টাকা, তো দেখা থেকে কম আছে। দুইশো বিশ টাকা সোনালি। বাকি গরুর মাংস আছে, গরুর মাংস আপনার দাম দেখাই নাই কত টাকা। বৃষ্টি হয়েছে তো লাগি। ভাই গরুর মাংস কত করিয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ গরুর মাংস। আর খাসি কত? খাসি তার কাছে আছে, দেখি একটা খাসি। ভাই খাসি কত করিয়া? এক হাজার টাকা কেজি খাসি। ইয়ের খাসি এক হাজার টাকা কেজি। আর গরু সাতশো পঞ্চাশ। ভিতরে লালবাজার, লালবাজার মাছ বাজার। আজকে আর লালবাজার মাছ বাজার ঢুকলাম না, আর একদিন আপনারা লালবাজার মাছ বাজার দেখাইব। আর গত পরশু দিন আমার একটা লালবাজার মাছ বাজারের একটা ভিডিও আছে, আপনারা দেখিলেন যেন সিলেট লালবাজার। আজকে জাস্ট বাইরেও একটু গিয়ে দেখাইলাম আপনারা বন্দর বাজার।
পুরা দুপুরের পরে বিকাল থেকে পুরা জমজমাট হয়েছে, আটার জায়গা পাওয়া যায় না, অত মানুষ। তখন তো সকাল সকাল ওটার লাগি মানুষ নাই, মানুষ খুব কম। ওদিকে দেখো গা, এদিকেও বাজার, সবজি টবজি সব বিক্রি। ওইদিকে হাজি বিরিয়ানি হাউস, বিরিয়ানি। ওইদিকে যে দেখাই, এটা কি হাসান মার্কেট, দেখতে হাসান মার্কেট, বহুত পুরানা মার্কেট, হাসান মার্কেট বহুত পুরানা মার্কেট। অনেক কম দামে আসলে একটু জিনিসপত্র পাওয়া যায়, হকার্স মার্কেটের মতো আর কি। দেখা কত ধরনের সবজি টবজি দাম আপনারা শুনেছি। আবার খরগোশ টরগোশও বিক্রি হয়। এটা খরগোশ কত করিয়া? খরগোশ জোড়া পঁচিশশো।
জোড়া পঁচিশশো,
খরগোশ। কবুতর কত করি?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। বাচ্চাও আছে, ওই যে কবুতর বেশ ছয়শো টাকা জোড়া, আর পঁচিশশো টাকা খরগোশ, খরগোশের জোড়া। আর একটু সামনে যাই, এদিকে দেখো ইলেকট্রনিক্সের দোকান আছে, বহুত কিছু আছে। মানে সিলেট প্রচুর, মানে ক্যাটাগরি ওয়াইজ আবার মার্কেটও আছে, যেমন ইলেকট্রনিক্স মার্কেটের আলাদা মার্কেট আছে, মোবাইলের আলাদা মার্কেট আছে, সব ধরনের মার্কেট আছে। ওই লেগে বন্দর বাজার মূল পয়েন্ট, মূল পয়েন্ট। ওদিকে ডিম কত করে একটু জানাই দিই আপনার। ডিম কত করিয়া ভাই? লালটা পঁয়তাল্লিশ আলি, আর সাদাটা পঁয়ষট্টি। দেশি ডিম নাই? দেশি মুরগি ডিম কত করিয়া? আশি টাকা। ও মোটামুটি আপনার সবকিছু দেখানোর চেষ্টা করলাম, কোনো ইয়ে দেখলে একটু। নাইকল কত করি ভাই? দেড়শো টাকা। নাইকল দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস নাইকল। এদিকে একটা ছোট মাছ বাজার আছে। আর আপনার হোটেল, হোটেল আছে যে কলা, ওই গিয়া বন্দর মূল পয়েন্ট, বন্দর মূল পয়েন্ট। কলা কত করি ভাই? হ্যাঁ, এক ডজন কত? হুম, একশো টাকা এক দাম এক ডজন। বালানি কলা। আচ্ছা, একশো টাকা এক ডজন। আচ্ছা দেখি তাহলে সামনে দিয়ে দেখো
মানসম্মত দেশি ও বিদেশি পানির পাচ্ছেন সুস্বাদু ব্র্যান্ডের উন্নত মানের ট্রাউজার।
ও দেখুন
জন্য বিশেষ মানের ও
বন্দরবাজার। দর্শক, ভিডিও যদি ভালো লাগে আপনারা একটু লাইক দিবা, কমেন্টস করবা। আমি ঘুরি ঘুরি ঘুরে বন্দরবাজার আপনারা দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, যদি ভালো লাগে লাইক কমেন্টস করবা, আর চ্যানেলে যদি নতুন হন একটু সাবস্ক্রাইব করবা। অনেক কলা, সুন্দর সুন্দর কলা। এখানটা কত করিয়া কলা ভাই? কলাটা দাম কত করিয়া?
ডজন আপনার নব্বই টাকা।
নব্বই টাকা। এটা কিতা কলা?
চাম্পা কলা, বড় কলা।
চাম্পা কলা নব্বই টাকা ডজন। বেচতা কত?
আশি টাকা।
আশি টাকা বেচতা। পালা দেখি এক ডজন দিনছেন। পাকনা নি?
এখন
খাইতাম মনে নিয়ে এখন।
এখন হয়।
ভাব দেন না যেন।
তিনটে আছে, কি জানো গিয়া একবার খানাটা পুরো খাও।
হ্যাঁ,
তিনটা বেশি আছে দিলাই।
তিনটা বেশি কত?
আইব আপনার আরো বিশ টাকা আইব বেশি।
না না, কি বিশ টাকা? কত হইলো? আশি টাকা, একশো টাকা মিলাই জানি আপনি।
না, বড় কলা তো তিনটা।
হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকা নিব।
আরো কলা আছে, আরো কলার দোকান আছে, ওই যে কলার দোকান আছে। সিলেট বন্দর বাজার দিল কা? আচ্ছা, এটা তো টেকা লইলেই বা হইলেই চলো কা একশো টাকা। আচ্ছা দর্শক, কলা কিনা হয়ে গেছে, এখন বাসার দিকে যাই গিয়া দেখি ও একজন রিক্সা দাঁড় করাইলাম, দেখি যাই গিয়া রিক্সা যাই গিয়া। বিরাজা যাইবানি? কত নিবা?
ত্রিশ টাকা।
তিরিশ টাকা। চলো গা মীরাবাজার একটু আগ পাড়ার সামনে দিবা লোকা গিয়া মীরাবাজার তিরিশ টাকা যাই গিয়া। সিলেট ব্যাটারি চালিত রিক্সা খুব কম চলে, গাড়ি চালিয়ে খুব আন্দোলন টান্দোলন চলে, ফলে ব্যাটারি চালিত রিক্সা কম চলে। আর ব্যাটারি চালিত রিক্সা চললেও বন্দর বা জিন্দাবাজার এটা জায়গাতে আয় না, আয় না, আইতে দেয় না, পুলিশ আটকাইলে। দেখা জেলান ব্যাটারি চালিত রিক্সা সব জায়গা চলে, বড় বড় রোডেও চলে, মেইন রোডেও চলে। সিলেট ই উপায় নাই, সিলেট এরকম কোনো ব্যবস্থা নাই, একেবারে ভিতরে গলিতে গলিতে চালাইতে চালানো যায়, কিন্তু মেইন রোডও ব্যাটারি চালিত রিক্সা মোটেও এলাও না, মোটেও এলাও না। এদিকে দেখো তার গ্যাসের চুলা টুলা যা কিনা কোনো কিনতে পারবা।